লাইভে। আজকে আপনাদের সাথে Next Gen Tech channel থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তা আসলে ইউটিউবে যারা কাজ করতে চান তাদের বিষয়ে কিছু কথা বলবো। ধরেন যে আপনি ইউটিউবে একদম নতুন অবস্থায় যদি কাজ করতে চান, সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনি কোন বিষয়টা নিয়ে কাজ করবেন সেটা নির্ধারণ করা। তো সেটা নির্ধারণ কিভাবে করবেন? ধরেন আপনার কি করতে ভালো লাগে সেটা আপনাকে আগে বলতে হবে। ধরেন আমার একজন লোক ছিল, তার হচ্ছে সে সারাক্ষণ ক্যারাম খেলে, হ্যাঁ, ক্যারাম খেলে। সে আমাকে বলতেছে, তোমরা এরকম ভাই, তোমরা এরকম কাজ টাজ করতেছো, ইনকাম করতেছো, আমি কিভাবে ইনকাম করবো, আমাকে একটু ইনকামের পথ দেখায় দাও। ভালো কথা, তাকে আমি নিয়ে বসলাম, বসার পরে কিছু কথা বললাম যে এভাবে এভাবে চ্যানেল খুলে কাজ করো। তো সে হাই হুতাশ, চ্যানেল খুলে কিভাবে কাজ করবো, সে চ্যানেল খুললো। খোলার পরে অনেক দিন যাবৎ এক একবার এক এক কন্টেন্ট ভিডিও করে সে তার চ্যানেলে দিত। বিভিন্ন ধরনের কন্টেন্ট দেওয়ার কারণে তার কোনো চ্যানেলে কোনো রিকমেন্ডেশনে যাচ্ছে না ভিডিও, চ্যানেলের ভিউ হচ্ছে না, এই ধরনের প্রবলেম ফেস করতে থাকলো। তো এই ধরনের ফেস করার পরে এই ধরনের প্রবলেমগুলো যখন তার আসতেছে, সে প্রায় মাসখানেক কাজ করার পরে হতাশ হয়ে আমার কাছে আবার আসলো। তো ভাই, তোমরা কি কাজ করো এগুলো, আসলে আমার দ্বারা এগুলো সম্ভব না। আমি এক মাস চেষ্টা করলাম, চ্যানেলে মাত্র 21টা সাবস্ক্রাইবার হয়েছে। হ্যাঁ, তো সে এক মাস চেষ্টা করার পরে 21টা সাবস্ক্রাইবার নিয়ে আমার কাছে আসলো। আমি তাকে বললাম যে হ্যাঁ, এখন তো আসছো, আসলে এটা আমি যদি প্রথমেই তোমাকে সবকিছু শিখিয়ে দিতাম, বলে দিতাম, তাহলে মানে খুব সহজেই তুমি একটা ভালো মাধ্যম পাইতা। কিন্তু এটা যে কতটা কঠিন কাজ সেটা তুমি বুঝবা না। তুমি এক মাস পরিশ্রম করছো, কতটা পরিশ্রমের কাজ সেটা তুমি বুঝতে পারছো, যার বিধায় তুমি বুঝার পরেও তুমি সফল হইতে পারো না। তো এখন ঘটনা হচ্ছে, আমি তারে আরো কিছু তখন আপডেট ইনফরমেশনগুলো দেই। তাকে বলি, তুমি যে চ্যানেল খুলছো, তুমি যে কন্টেন্টগুলো আপলোড করো, ধরো তোমার এই কন্টেন্ট তুমি আগে নিজে একবার দেখবা। তুমি যে ভিডিওটা ইউটিউবে আপলোড করতে চাচ্ছ সেটা নিজে একবার দেখবা। দেখার পরে নিজের কাছে যদি তোমার ভালো লাগে তোমার নিজের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভাববা অন্য মানুষদেরও কিছুটা হলেও ভালো লাগতে পারে। এখন নিজের কাছে যদি তোমার ভিডিওটা ভালো না লাগে তাহলে তুমি কিভাবে অন্যের কাছে তোমার ভিডিওটা ভালো লাগবে, কিভাবে অন্য মানুষ তোমার এই ভিডিওটা দেখার পর লাইক দিবে, কিভাবে শেয়ার করবে? তারা এটা স্কিপ করে চলে যাবে, তাদের ভালো লাগবে না। যেহেতু তোমার নিজের ভালো লাগে নাই, অবশ্যই ভাববা 100% মানুষের ভালো লাগবে না। এটা ভেবে নেওয়া উচিত বলে আমি মনে করতাম, আমি মনে করি। তার জন্য তোমার এমন কিছু করতে হবে যেটা তোমার ভালো লাগে, তোমার ভালো লাগার ফলে তোমার অডিয়েন্স যারা হবে তাদেরও ভালো লাগবে। তা এখন তুমি এমন একটা আইটেম সিলেক্ট করো যে আইটেম তুমি এই তোমার নিজের ভালো লাগে। ধরো তুমি এই হচ্ছে একটা পয়েন্ট যেটা বললাম। এখন আরেকটা পয়েন্ট হচ্ছে তুমি মনে করো যে তুমি মনে করো একটি এই কি বলবো চ্যানেল খুলছো, খোলার পরে একবার তুমি এই ক্রিকেট খেলার মাঠে গেলা, তুমি ক্রিকেট খেলার একটা ভিডিও দিলা। আরেকবার তুমি ফুটবল খেলার মাঠে গেলা, তুমি ফুটবল খেলার একটা ভিডিও দিলা। আরেকবার তুমি মাছ ধরতেছে পুকুরে গেলা, সেই মাছের ভিডিও করে দিলা। আরেকবার তুমি এই তুমি একটা বিষয় শিখছো ইউটিউব থেকে, সেই বিষয়টা তুমি টিউটোরিয়াল আকারে ইউটিউবে দিলা। আরেকবার তুমি ঘুরতে গেছো পার্কে, সেখানে তুমি একটা ভিডিও দিলা। আরেকবার তুমি এক বন্ধুর এই ইয়াতে বিয়েতে গেলা, সেখানে এক ভিডিও দিলা। এখন কথা হচ্ছে এই যে ভিডিওগুলো দিলা, এই ভিডিওগুলো হচ্ছে তোমার হরেক ধরনের ভিডিও হয়েছে। একবার ফুটবল, একবার ক্রিকেট, একবার মাছ, একবার বিয়ে, একবার ঘোরা, একবার আড্ডা। তো এই যে হরেক ধরনের ভিডিও তুমি তোমার চ্যানেলে দিলা, এখন কথা হচ্ছে তুমি তোমার নিজের বিবেচনা করবে। তুমি যখন ধরো তুমি তোমার মোবাইলে ইউটিউব দেখো, তো তুমি যখন ইউটিউব দেখো, ধরো তোমার এই হ্যাঁ তোমার ধরো যে এই এগ্রো টাইপের ভিডিও দেখার জন্য তুমি একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করছো, হ্যাঁ, সেই সাবস্ক্রাইব করার পরে সেই এগ্রো টাইপের এই ভিডিওতে তুমি সাবস্ক্রাইব করছো, সাবস্ক্রাইব করার পরে অবশ্যই তুমি তোমার ইচ্ছা থাকবে যে ওই এগ্রো টাইপের চ্যানেল যেহেতু তুমি সাবস্ক্রাইব করছো, অবশ্যই তুমি ওই চ্যানেল থেকে এগ্রো টাইপের ভিডিও দেখতে চাও। তো এখন যদি ওই চ্যানেল থেকে একটা নাটকের ভিডিও দেয়, তুমি তো ঢুকে বলবো এই কি চ্যানেল, আমি এটা এগ্রোর ভিডিও দেখবো, বিভিন্ন গরু ছাগলের ভিডিও দেখবো জন্য সাবস্ক্রাইব করছি, এখন আবার নাটক দিতেছে।
তখন তোমার ওই চ্যানেল প্রতি একটা ডিমোটিভেট হবে, তখন চ্যানেলের ভিডিও সামনে আসলেও তুমি ইগনোর করে চলে যাবা, বা তুমি অন্য কোনো ভিডিও যদি চ্যানেলে দেয় তাহলে তুমি পছন্দ করবে না। তা আমার 2 নম্বর পয়েন্ট হচ্ছে যে তুমি যে তোমার চ্যানেলে ভিডিও দিছো, একজন গ্রাহক আসবে ক্রিকেট খেলা পছন্দ করে, সে তোমার এই ক্রিকেট খেলার ভিডিওটা দেখবে, দেখার পরে ভাল লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতেও সে চাইবে যে এই চ্যানেল থেকে আরও ক্রিকেট খেলার মজার মজার ভিডিও দেখতে, দেখবে। এখন হঠাৎ করে ক্রিকেট খেলার ভিতরে যদি তুমি মাছের ভিডিও ছেড়ে দাও, ওই সাবস্ক্রাইব যে করছে সে যখন দেখবে তার নোটিফিকেশনে যে ওইখানে এই চ্যানেলতে আবার ক্রিকেট খেলার বদলে মাছের ভিডিও ছাড়ছে, তখন ওই ভিডিওটা সে স্কিপ করবে। আর এই চ্যানেল প্রতি তার একটা নেগেটিভ ধারণা আসবে। এই চ্যানেলের ভিডিও যখন পরবর্তীতে আবার ছাড়বে, তার এখানে নোটিফিকেশন আসবে, সে এটা স্কিপ করবে। দেখা যায় স্কিপ করতে করতে বিরক্ত হওয়ার পরে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে চলে যাবে। এর কারণ হচ্ছে তোমার যেই ধরনের কন্টেন্ট তুমি চ্যানেলে দিবা, সেই একই ধরনের কন্টেন্ট ওই চ্যানেলে দেওয়ার সবচেয়ে বেশি চেষ্টা করতে হবে। হরেক ধরনের ভিডিও দিলে ইউটিউবও এটা পছন্দ করে না, তোমার অডিয়েন্সও এটা পছন্দ করবে না, এবং কি তুমি নিজেও এটা তোমার কাছে ভালো লাগবে না। তো এই কথাগুলো, এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট, যে যে কোনো একটা টপিকসে একটা নিশের উপর কাজ করতে হবে ইউটিউবে। তো দ্বিতীয় টপিকস, এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। এখন ওই ছেলেকে আমি বললাম, এই দুইটা জিনিস বলার পরে তাকে আরেকটা সলিউশন দিলাম। আমি বললাম, তোমার কোন জিনিস করতে ভালো লাগে, তুমি তোমার লাইফের প্রতিটা দিনের একটা দিনের 24টা ঘন্টার হিসাবের ভিতরে তুমি কোন জিনিসটা সবচেয়ে বেশি সময় নষ্ট করো, তাকে বললাম। তখন সে বলতেছে, আমি তো ঘুমাই, খাই, আড্ডা দিই, ঘুরি, এই বাহিরে আসি সন্ধ্যা থেকে, এই মোড়ের বাজারের একটা দোকান আছে, সেখানে দোকানে বসি, ভিতরে ক্যারাম আছে, ক্যারাম বোর্ড খেলি, প্রায় রেগুলার এই কাজটাই হয় আমার। আমি টু the পয়েন্টে আসো, আমি এখন যে কথাটা বলবো সেটা বুঝো। তুমি প্রতিদিন ঘুরো, তোমার প্রতিদিন একটা সময় হলে তুমি ক্যারাম বোর্ডে যাও, ক্যারাম বোর্ডের ভিডিও, এই ক্যারাম বোর্ডের খেলতে তোমার পছন্দ হয়, ভাল লাগে। আর তুমি এমনও আছে তোমার মোবাইলেও তুমি ক্যারাম বোর্ডের খেলা মাঝে মাঝে দেখো। কয়, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিক বলছো তো, আমি তো মোবাইলেও ক্যারাম বোর্ড খেলা দেখি। আমি বলছি, এখন হচ্ছে পয়েন্টে আসো। পয়েন্টের কথাটা হচ্ছে, তুমি যে ক্যারাম বোর্ডের ভিডিও দেখো বা ক্যারাম বোর্ড খেলতে পছন্দ করো, এটা তোমার একটা নিশ হইতে পারে। যেমন ধরো তোমার এই জিনিসটা ভাল লাগে, এটার ভিডিও করে তুমি যে কোনো একটা চ্যানেল খুলে এটার ভিডিও করে চ্যানেলে আপলোড দিবা।
প্রতিদিন একটা করে ভিডিও এখান থেকে খেলবা, খেলার সময় যখন অন্যরা খেলবে তখন অন্যরা খেলার সময় একটা ভিডিও নিয়ে 4-5 মিনিট আপলোড করে দিবা। ওই চ্যানেলে তুমি ক্যারাম বোর্ড ছাড়া, ক্যারাম বোর্ডের ইনফরমেশন, ক্যারাম বোর্ডের ডিটেলস, খেলাধুলা ছাড়া অন্য কোনো কন্টেন্ট আপলোড দিবা না। সে বলছে আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, আজকে থেকে আমি এটাই করব, এখন যাই আমি ক্যারাম বোর্ড খেলতে যাব। আমি বললাম আচ্ছা ঠিক আছে যাও। তো গেল। ওই ছেলের সাথে পরবর্তীতে আমার 1 মাস পরে দেখা হয়। আবার দেখা হওয়ার পরে সে আমাকে বলতেছে, ভাই আমার চ্যানেল তো মনিটাইজেশন হয়ে গেছে। আমি বলছি, কিভাবে? কয় আপনি ওই যে কইছিলেন যেটা ভাল লাগে যে কোনো একটা কন্টেন্টের চ্যানেল এই ভিডিও আপলোড দেওয়ার জন্য, সেই আমি ক্যারাম বোর্ডের ভিডিও প্রথম 4 দিন 5 দিন দিছি, 5 দিনের দিন আমার একটা ভিডিও ভিউ হয়েছে প্রায় 2000। পরবর্তীতে আস্তে আস্তে আমার ভিডিও, এখন আমার ভিডিও প্রায় 3 লাখ ভিউ হয়, একটা ভিডিওতে 3 লাখ ভিউ হয়েছে। আরও ভিডিও এখন রেগুলার ভিউ হচ্ছে, লাস্ট 48 ঘন্টায় 20,000 ভিউ হচ্ছে, 60 মিনিটে 2000 ভিউ হচ্ছে, এরকম করে হচ্ছে। আমি মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফিল আপ করার পরে অ্যাপ্লাই করছি, আমার চ্যানেলে মনিটাইজেশন দিয়ে দিছে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, কংগ্রেচুলেশনস, তুমি সামনে আরও এগিয়ে যাও, ভালো থেকো। পরে ওই ছেলে কাজ করতে করতে এখন তার চ্যানেলে 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার, প্রতি মাসে তার 30,000 টাকা ইনকাম হয় এই ইউটিউব থেকে। তো টু the পয়েন্টের কথা হচ্ছে, আপনার যখন যেটা ভালো লাগে সেটাই করবেন, সেটা হবে না। এজন্য আমি তাকে প্রথম 1 মাস কিন্তু পরিশ্রম করার জন্য কোনো ক্লু দেই নাই, তাকে বলছি ইউটিউব চ্যানেল খুলে দিছিলাম, তুমি কাজ করো। সে 20 ধরনের কন্টেন্ট আপলোড দিছে, কোনো সাকসেস হয় নাই। সাকসেস না হওয়ার পরে সে পরে একটি ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করছে, সাকসেস হয়েছে। তার সাকসেস দেখে আমিও আলহামদুলিল্লাহ আমারও খুব ভালো লাগছে। তো আপনাদেরও যদি এই ধরনের কাজ করার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি যে যে পয়েন্টের কথাগুলো বলছি মাথায় নেবেন, সেই মাথায় নিয়ে সেই ধরন অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই সফল হবেন। ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।